এই জমির মালিক আমার আব্বা, ওয়ারিশ সূত্রে আমরা এখানে আছি, তারপরও আমি এখানে ছিলাম না।
আপনার বাবা কিভাবে মালিক?
আমার আব্বা আমার তার হলে দাদার সম্পত্তি, তার বাপের সম্পত্তি এগারো, আমরা তার কাছে বিক্রি করছি বাইশ শতক, কিন্তু এখানে এগারো শতক আছে। আমাদের এক ওয়ারিশ তিনি আবার চার শতক সিএমবি ক্রয় করেছে। এখানে আমাদের তারে আছে আট এবং আমাদের আছে সাত। মসজিদ এবং এই মার্কেট সহকারে এখানে পনেরো শতক জমি আছে এবং উভয় পক্ষে মাপার পরে আমাদের এখান থেকে আটটা রুম পড়ে। এখান
অন্যায় হচ্ছে, এখন কি আপনারা খুলে দিবেন?
অবশ্যই খুলে দেবো, অবশ্যই খুলে দেবো।
আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কেন হস্তক্ষেপ নিতে হলো এটা খুলে দেওয়ার জন্য?
মানে এটা শুধুমাত্র একটাই কাজ, বুঝতে পারছেন? তারা বিচারক মানেনি। তারা দেখেন, আমরা কিন্তু আইন আদালত বলতে কি, আমার যদি বংশের যদি কোনো কাউকে যদি বলেন যে আইনের দহা কোর্টের মানে থানা কি জিনিস আমরা চিনিনি, তারা কিন্তু আমার থানা চিনাইছে। আমরা কিন্তু ঝই ঝামেলা মুক্তভাবে আমরা এখানে চলতে চাইছি।
আপনি রাজনীতি করেন?
আমি রাজনীতি করি, আমি জামাতের ওয়ার্ড সভাপতি, কিন্তু আমার নামে যদি এখানে বলেন, কেউ যদি এতটুকু অভিযোগ দিতে পারে, আমাকে এখানে মারি মাটির মধ্যে বেরিয়ে হবে।
সাথে এই কাজ করে ফেলেছে। এলাকার লোকজন এসে আমি আমি বাড়িতে তো কম যেতাম ওই সময়, এসে বলছে হুজুর বিচার করে দিন। বিচার করবো মানে কোরআন হাদিসের যে রায় আছে আমি রায়টা বলতে পারি, বিচার করার ক্ষমতা আমার আছে। আমার মনে হয় ওই সময় যদি কোরআনে বর্ণিত জেনার যে বিচার সূরা নূর দিয়ে, যে বিবাহিত মানুষ জেনা করলে এই শাস্তি, অবিবাহিত মানুষ জেনা করলে এই শাস্তি, যদি আমি ফতোয়া দিয়ে এলাকার মন্ডল মাতব্বরকে বলতাম যে এই কাজ এই মহিলা এই পুরুষকে করে, আমার মনে হয় মহিলাকে সঙ্গে সার করার আগে আমার সঙ্গে সার করবে। পুলিশ ওখানে জায়গায় দাঁড়িয়ে আছে, আসার সময় দেখলাম এরা আমার মনে হয় বিচার কার্যকর হওয়ার আগে আমার ধরে নিয়ে সঙ্গে সার করতো না। আমার বলতো উপরে দেশে ইসলামের আইন কায়েম আছে, আপনি ফতোয়া দিয়ে কার্যকর করে ফেললেন, ফতোয়া দিয়ে কার্যকর করলেন কেন? আমরা চাই এই ফতোয়াটা শুধু দেওয়া না, এটা কার্যকর করবো। এই দেশে যেন শুধু জেনা বা বিচার না, চাঁদাবাজিও না থাকে, কোন ছিনতাই দখলবাজ, বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ হয়েছিল, এই যে আর টিভির একটা কথা শুনছিলাম যে মিথ্যা কথা তারা প্রচার করছে ইসলামের বিরুদ্ধে, সময় টিভি, একাত্তর টিভি এবং কি ডিবিসি, এগুলো সব কিন্তু ওই জালেমদের কাছ থেকে আগস্টের পাঁচ তারিখের পরে অনেকে জোর জবরদস্তি করে দখল করে নিয়েছে। যেহেতু এগুলো তাদের দায়িত্ব, এখন তারা এগুলো মিথ্যা প্রচার করার জন্য মাধ্যম হিসাবে কাজে লাগিয়েছে। বিশেষ করে এই কয়েক মাস যে ভুয়া ধোয়া খোলা হয়েছে যে রাজাকার রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, আপনারা দুই হাজার উনিশ সালে রাজাকারের তালিকা প্রকাশ হয়েছে, আমার কাছে যে রিপোর্ট আছে একটা, বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে রাজাকার পাওয়া গেছে মাত্র সাঁইত্রিশ জন, তারপরও সতেরো জন মরে গেছে, আর বাকি আছে কয়জন? বিশ জন। বিএনপিতে পাওয়া গেছে এক হাজার চব্বিশ জন, যারা আজ আমাদেরকে এই স্লোগান শোনায় যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, তো বাংলা তো ওদের ছাড়া দরকার। আমরা আছি আর মাত্র বিশ জন যদি থাকে, আর ওরা আছে কত?
এক হাজার।
এক হাজার চব্বিশ জন, এক হাজার সাত জনই বেশি আছেন আপনারা এখনো। আর এই ভোয়া ভোয়া তুলছে কেন? কারণ মিডিয়া কোনো সব তারা দখল করে নিয়েছে আগস্টের পাঁচ তারিখে। আওয়ামী লীগের আছে আট হাজার ষাট জন, ওরা চাচ্ছিল আমার মনে হয় এক নম্বরে যারা আছে তারা এখন যদি আস্ফালন করে তাদের মুখ সেলাই করে দেওয়ার দরকার না। এই জন্য ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেগুলো কাজে লাগায় ওইগুলো আপনি হাতে নিয়ে কাজে লাগাবেন উল্টিয়ে ইসলামের পক্ষে। এই জন্য মিডিয়াও আমাদের হাতে দরকার সামনে। এগুলোকে আমরা যারা মিথ্যা মনে করি, দুনিয়ার কাজ মনে করি, এই যে হাকিমুন নফস নামে এক হুজুর খ্যাত, আমি জানি না অনেকে বাবা হাকিমুন নফস হয়েছে, ওনার নিজের নফসের ভেতরে তো হিংসা ভরা। অনেক ভগবান দিয়েছে যে বড় সমাবেশ করলে ইসলাম কায়েম হয়ে যাবে, এটা একটা ধোকা, বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জানান দিতে চেয়েছিল যে দেশ আমরা পরিচালিত করতে পারি, সেই শক্তি সামর্থ্য আমাদের আছে। এটা শুধু বাংলাদেশের মানুষ না, তামাম দুনিয়ার মানুষ দেখেছে, বিদেশি সাংবাদিক পর্যন্ত এসেছিল, আপনারা দেখেছেন। আগস্টের পর কি ওই জুলাই উনিশ তারিখের পর থেকে ইসলামের উপরে যে সমস্ত তহমত দেওয়া সাহস করেছিল এই দেশ এবং আন্তর্জাতিক ভাবে যে চক্রান্তগুলো অনেকাংশে কমে গেছে। অনেক বলছে এটা ইসলাম কায়েমের মাধ্যম না। আপনার যদি এটা পছন্দ না হয় আপনি নতুন করে নিজের মন মতো আরেকটা তৈরি করেন যেটা ইসলামের কাজ হবে, কিন্তু কি ডিসাইড করেন কেন? এটা মানুষের কাজকে ছোট মনে করেন কেন? যে যেভাবে পারছে ইসলামকে উপরে তোলার জন্য চেষ্টা আছে। রোগ, তার নাম দুর্নীতি। তার নাম কি? এটা আমরা আমিরে জামাতের এই ঘোষণা শোনালাম যে উনি যুদ্ধ ঘোষণা করেছেন এর বিরুদ্ধে। সামনে এই যুদ্ধে যদি আমরা জয়ী হতে পারি, এই নির্বাচনের ব্যালট এই যুদ্ধের মাধ্যমে সত্যি আপনারা একটা মিনি জান্নাত বাংলাদেশে দেখতে পাবেন। আর এটা আমার জন্মভূমি কুষ্টিয়া, আমি সবচেয়ে বেশি ভালোবাসি। আমার জীবন এবং প্রাণ দিয়ে আমি চেষ্টা চালাবো এই জেলাকে চৌষট্টি জেলার ভেতরে একটা মডেল জেলা বানাতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, আমি আমার জীবন দিয়ে দায়িত্ব পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন সামনে আমাদেরকে এই আয়াতটা মেনে চলার তৌফিক যেন দান করেন। চাঁদাবাজির বিরুদ্ধে যে একটা হাদিস প্রথমে বলেছিলাম, ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতা ইন জা রাজুলুন ইউরিদু আখযা মালি ফালা তু'তিহি মালাকা। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত মুসলিম শরীফের দুইশো সাতান্ন নম্বর হাদিস। যেহেতু এটা রেকর্ড হচ্ছে তো সারা দুনিয়া যাচ্ছে, সারা বাংলাদেশের অন্তত আঠারো কোটি মানুষকে আমি এখন সামনে নিয়ে বলছি। একটা লোক এসে বলে, হে রাসূল, কোন চাঁদাবাজ যদি এসে আমার মাল নিয়ে যেতে চায় আমি কি করব? নবীজি বললেন, তুমি বাধা দিবা। বাধা দিতে গেলে মারামারি হয়, দস্তাদস্তি হয়, হোক, মারামারি হয়ে যদি তুমি মারা যাও তাহলে ফান্তা শাহীদ, তুমি শহীদ।
সুবহানাল্লাহ।
আর ও যদি মারামারি করে ধস্তাধস্তি করতে গিয়েও মরে যায়, ফাহুয়া ফিন্নার, ও জাহান্নামে। সুতরাং বাংলাদেশে যারা এই সমস্ত কাজে আছেন তাদেরকে আমরা সাবধান বাণী উচ্চারণ করছি, আপনি কিন্তু জাহান্নামে যাচ্ছেন এই চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং এই দখলবাজির মাধ্যমে। ইসলাম যদি আসে, নবীর এই হাদিসকে আমরা এই দেশে একশো ভাগ কার্যকর করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চাঁদাও থাকবে না, বাজিও থাকবে না। আপনারা এরকম একটা সমাজ দেখতে চান না?
অবশ্যই।
সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এই সমাজ গঠন করার জন্য উদ্বুদ্ধ হয়ে এগিয়ে আসে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে। আমিও ছিলাম না এই দলে, আমিও বুঝে শুনে এসেছি। আপনারা আসেন, দেখবেন দেশটা আবার মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে তো উনত্রিশ তারিখ, আর মাত্র চার দিন পাঁচ দিন পরে আমি আল্লাহর নবীর কবর এবং আল্লাহর ঘর তাওয়াফের জন্য যাচ্ছি পরিবার নিয়ে। দোয়া চাচ্ছি আপনাদের কাছে, আল্লাহ যেন আমার উমরা হজকে হজ্জে মাবরুর হিসাবে কবুল করেন, আমিন। এই আয়োজনে যারা সম্পৃক্ত ছিলেন, যারা কষ্ট করে এসেছেন, শুধু এসেছেন আর সম্পৃক্ত ছিলেন না, এটা পুরাটাই ইবাদত। আপনি যতক্ষণ সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, ধৈর্য ধরে বসে আছেন, পুরাটা মনে করেন আমি নামাজে ছিলাম, কারণ আমরা দান করছি আল্লাহর জন্য। কার জন্য বলেন তো?
আল্লাহর জন্য।
এটা কি লোক দেখানোর জন্য বলছি না?
না।
আমাদের জান না, ভোটও আমরা আল্লাহর জন্য করি। আর অন্য যারা আছে তারা ভোট আল্লাহর জন্য করে না, তারা ওই জায়গায় দশ লক্ষ টাকা খরচ করে যেতে পারলে পঞ্চাশ লাখ টাকার মালিক হবে। আর আমরা দশ লাখ টাকা খরচ না, আমাদের এক টাকা খরচ নাই, মালিক হওয়ার ধান্দাও না। আমাদের জামাতের ঘোষণা ছিল না, কেউ যদি এমপি মন্ত্রী হয় জামাত থেকে, তার একটা টাকা পাঁচ বছরে বাড়বে না। উনি তো এক টাকা বলেছে, আমরা বলছি চার আনা বাড়বে না ইনশাআল্লাহ। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম। কোরআনে আল্লামা আশরাফি রাহমাতুল্লাহ আলাইহি উনি এখানে তাফসীর করতে গিয়ে আমানত মানে লিখেছেন ভয়ঙ্কর ভোট। আমরা কিছু মানুষের যে এখন কয়েকদিন শুনতেছি, এর আগেও শুনেছিলাম, তারা এই ভোট শব্দটার কথা শুনলে কেমন যেন এলোমেলো হয়ে যায়। এমনকি অনেক আলেম ওলামা পর্যন্ত এখন ফতোয়া দিচ্ছে যে ভোট ভাটের ভেতরে আমরা নেই। তাহলে সূরা নিসার আটান্ন নম্বর আয়াত কি সে মানে? আমি কি নিজে তাফসীর বানিয়েছি বলেন তো? বলেন বলেন। বিয়াল্লিশটার উপরে এখন প্রায় তাফসীর পাওয়া যায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে। আমি যতগুলো বিশ্ববিদ্যালয়ে গেছি বাইরের দেশগুলোতে, এই বিয়াল্লিশটা আমি মিলিয়ে দেখেছি, আমানতের অধিকাংশ মুফাসসিরিন কেরাম এখানে ভোট বলে উল্লেখ দিয়েছে।
বাংলাদেশে যারা এই কথা বলছেন যে আমার ভোট আমি দেবো, যারে ইচ্ছা তারে দেবো, এই কথা বলা জায়েজ নেই। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি ওনার একটা বই আছে, আপনি দেখবেন ওখানে উনি লিখেছেন যে এই কথা যারা বলে তারা ধোঁকাবাজ, নাই প্রতারক অথবা মুনাফিক। আমার ভোট আমি দেবো না, ভোট আপনাকে বলেছে, ভোট আপনার কাছে আমানত। এই জন্য আমি আজ পর্যন্ত এই নমিনেশন ঘোষণা দেওয়ার পরে কোনোদিন বলি না যে আমার ভোট দে। আমি আপনাদের কাছে দোয়া চাই। ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি, যখন বিচার করবা তোমরা ন্যায় বিচার করবা। এই ভোটের পরে আল্লাহর বিচারের কথা দিলেন কেন? কারণ ভোট নিয়ে নির্বাচিত হয়ে ওই জায়গা মতো না গেলে আপনি ন্যায় বিচার করতে পারবেন না। কথা বলছেন আমার? আমি সেই বারো সাল থেকে এ পর্যন্ত তাফসীর মাহফিলের ময়দানে বিভিন্ন জায়গায় কথা বলেছি। এই তিন বছর না ভেতরে ছিলাম বলতে পারি না, বাকি সময় তো বলেছি নাকি? ইসলামের যে বিধানগুলো আমি শুনিয়েছি একটা বিধানও বাস্তবে কার্যকর করার ক্ষমতা আমার ছিল? সবাই বলেন। আমার গ্রামের বাড়ি পাটিকা বাড়ি, ডাবিরা ভিটা, ওখানে একটা জেনা কারবার ঘটেছিল। উনি বিদেশে থাকে, ওনার বউ এলাকায়।